হ্যালো বন্ধুরা, আপনাদের জন্য নতুন গল্প বস্তির মেয়ে মাফিয়ার ক্রাশ। অনেক romantic একটি গল্প, চলুন দেরি না করে এখনই শুরু করা যাক। পর্ব দুই।
পায়ের একটা হাড়।
ও বাবা গো, মা গো, আমার হাড় ভেঙে দিল গো। এখন আমি হাঁটবো কি করে? কে আমাকে বিয়ে করবে?
আপনার কিছু হয়নি।
সত্যি বলছেন নাকি টাকা বাঁচাতে বলছেন? এই যে মিস্টার, আপনার নাম্বার দিন। যদি কখনো ব্যথা করে আপনার খবর করে ছেড়ে দিব।
কি ডেঞ্জারাস মেয়ে আপনি।
এখনো তো কিছুই দেখলেন না, সামনে শুধু দেখতে থাকুন।
ডক্টর, তাহলে আমি আসি।
এই আসবেন মানে? নাম্বার দিন আগে।
ওনার থেকে সাবধানে থাকবেন, নয়তো আপনার কপালে শনি আছে।
তাই তো দেখছি, নিন নাম্বার, এটা আমার নাম্বার। তবে বিনা প্রয়োজনে যদি কল দিয়েছেন তাহলে আপনার খবর আছে, বলে দিলাম।
চিন্তা করবেন না, সব ঠিক হয়ে যাবে।
ইরা ওর রাস্তায় যায় আর আকাশ ওর রাস্তায়। আজকে তো ভার্সিটির ক্লাস শেষ, তাই ওখান থেকে বাড়িতে চলে আসে। বাড়িতে আসার পর আকাশের মা অবাক হয়, কেননা আকাশ দুপুরে বাড়িতে আসে না, কিন্তু আজকে যাও এসেছে তাও রেগে বাড়িতে এসেছে।
আকাশ, তোর কিছু হয়েছে কি?
অনেক কিছু হয়েছে। কেন, আজকে যা ঘটলো না তা শুনে আর তোমার হুঁশ উড়ে যাবে।
তা কি সেটা আমি একটু শুনি।
আর বলো না, আমি ভার্সিটিতে যাওয়ার পর।
এরপর সব কিছু বলতে থাকে। এভাবে সব ঘটনা শোনার পর আকাশের মা হাসতে হাসতে শেষ।
মা, তুমি হাসতেছ?
হাসবো না তো কি করব? তোকে যে মেয়ে এরকম করতে পারে সে মেয়ে তো কোনো সাধারণ মেয়ে হতেই পারে না। নিশ্চয়ই কোনো না কোনো প্রতিভা ওই মেয়ের মাঝে লুকিয়ে আছে। নয়তো যে মেয়ে তোকে ভয় পায়নি, আমার বিশ্বাস ওই মেয়ে আর কাউকে ভয় পাবে না।
একদম হেসো না মা। ওই মেয়েটা আমি দ্বিতীয়বার সামনে পেলে কি করব আমি তা না নিজেও জানি না।
তুই তো বলেছিলি ভার্সিটিতে দেখা হয়েছে, তাহলে তোর সাথে ভার্সিটিতে গেলে অবশ্যই দেখা হবে।
হতেও পারে। মেয়েটাকে আগে কখনো দেখিনি, মনে হয় ফার্স্ট ইয়ারে হবে।
তাই হবে হয়তো, তোর সাথে ভালো মানাবে।
তুমিও না, কি থেকে কি বানিয়ে দিলে তুমি।
আচ্ছা, ফ্রেশ হয়ে আয়, খাবার দিচ্ছি।
আকাশ ফ্রেশ হতে যায়। ফ্রেশ হয়ে খাবার খেয়ে বেরিয়ে পড়ে ওর আস্তানায়। আস্তানায় এসে আকাশের কাছে একটা কন্ট্রাক্ট আসে। কন্ট্রাক্টে লেখা ছিল একটা বস্তি দখল করে নিতে হবে, যার জন্য এক কোটি টাকা আকাশকে দেওয়া হয়েছে। আকাশ ওই টাকাটা নেয় এবং ওই ঠিকানায় লোক পাঠিয়ে দেয়, মানে আবির ওখানে যায়। আবির ওই বস্তিতে যায়। ওরা বস্তির মানুষকে এই জায়গা ছেড়ে দিতে বলে এবং তার বিনিময়ে ওখানে থাকা পনেরোটা ঘরের মধ্যে এক একটা ঘরকে দশ লক্ষ টাকা করে অফার করে। তারপর কি হবে? ওরা কি রাজি হবে নাকি ওদের থেকে জোর করে নিতে হবে, এমন কিছুই ওরা প্রত্যাশা করছে। সেজন্য লোকজন বলতে থাকে।
দেখুন, আমরা এই বাড়ি ছেড়ে দিলে থাকব কোথায়?
চিন্তা করবেন না, আপনাদের জন্য আলাদাভাবে মানে আলাদা জায়গায় থাকার ব্যবস্থা করে দেওয়া হবে। আপনাদের কোনো অসুবিধা হবে না, আপনারা ওই জায়গায় আরামে থাকতে পারবে। আমরা নিজে আপনাদের জন্য জায়গা খুঁজে দিব, ওখানে আপনাদের জন্য ঘর তৈরি করে নেব। তারপর আপনারা ওই জায়গায় আপনাদের মালামাল নিয়ে চলে যেতে পারবেন।
তা তো বুঝলাম, কিন্তু আপনারা যদি আমার সাথে চিট করেন?
দেখুন, আমরা কোনো চিট করব না, আমরা জায়গা দেখাবো আপনাদের, এরপর ওই জায়গায় ঘর বানিয়ে দেবো আপনাদের।
এত সুযোগ সুবিধা দিলে তো আমরা রাজি।
তার জন্য এই কাগজে আপনারা নিজেদের একটা করে সাইন আর টিপস সই দিবেন।
কেন?
আপনাদের জন্য সাত দিনের ভিতরে ঘর তৈরি হয়ে যাবে। এরপর যদি আপনারা না যেতে চান, সেটা শুধু মাত্র একটা চুক্তিপত্র।
ঠিক আছে, কোথায় স্বাক্ষর করতে হবে বলেন?
এই যে এই জায়গায় স্বাক্ষর করেন।
এরপর একে একে সবাই স্বাক্ষর করতে থাকে। মোট পনেরোটা ঘরে যারা আছে ওরা সবাই স্বাক্ষর করে দেয়। তার বিনিময়ে আবির ওদের পাঁচ লক্ষ করে টাকা দিয়ে দেয়।
কি ব্যাপার, আপনি তো বলছেন দশ লক্ষ টাকা দিবেন।
দিব তো, যেদিন আপনার এই জায়গা ছেড়ে দিবেন ওই দিন বাকি টাকাটা পাবেন।
ঠিক আছে।
আবির চলে আসে ওখান থেকে। ওখান থেকে এসে আকাশকে জানায়। আকাশ সবটা শুনতে থাকে। সবটা শুনে আকাশ খুশি হয়, কেননা আকাশ যেভাবে আবিরকে শিখিয়ে দিয়েছিল আবির ঠিক সেভাবে কাজটা করেছে।
এখন তাহলে ওই জাফর ইকবালকে কল দিয়ে জানিয়ে দাও যে তার কাজটা শেষ।
ঠিক আছে, তাই হবে, আমি তাহলে জানিয়ে দিচ্ছি।
তাই করো। তার সাথে আরও একটা কাজ করো, জাফর থেকে বাকি বাকি দুই কোটি টাকা পাঠাতে বলো এবং ওই লোকগুলোর থাকার জায়গাও জাফরকে বলো বানিয়ে দেওয়ার জন্য।
চিন্তা করবেন না, আমি সব কিছু দেখে নিব।
আকাশ চলে আসে। এদিকে আবির জাফরের সাথে সব কিছু ডিল করে নেয়। অন্যদিকে পরের দিন আকাশ চলে আসে আবারও ভার্সিটিতে। ভার্সিটিতে এসে আবারও ইরার সাথে দেখা হয়। ইরা আকাশকে দেখে কাছে আসে।
কি ব্যাপার, আপনি এখানে কেন?
কেন, গতকালকে কি দেখেন নাই?
দেখেছি, তবে একটা কথা,
কি কথা তাড়াতাড়ি বলুন।
আমার পা এখনো ব্যথা রয়ে গিয়েছে।
ব্যথা থাকলে এত জোরে দৌড়ে এসেছেন কি করে?
এই রে, কি বলবো এখন?
কি হলো, কথা কেন বলছেন না?
না মানে এখন যে দৌড়ে আসলাম তার জন্য এমনটা হয়েছে।
ও তাই বলেন। তা এখন সরুন, আমাকে যেতে হবে।
আমি তো আপনাকে ধরে রাখিনি।
ধেত।
আকাশ যেতে থাকে। ইরা মুচকি হাসি দিয়ে যে সামনের দিকে যেতে থাকবে তখন পিছন থেকে কেউ একজন ইরার হাত ধরে ফেলে। ইরা তো ভেবেছিল আকাশ ধরেছে, তাই পিছনে তাকায়, কিন্তু পিছনে তাকিয়ে অন্য কাউকে দেখে। ইরা একটু রেগে যায় এবং সে ব্যক্তির গালে একটা চড় দেয়।
তোর সাহস তো কম না, তুই আমার হাত ধরেছিস?
সাহসের কি দেখলি তুই? থাকিস তো বস্তিতে, এত ভাব কিসের?
ওই ভাবের কি দেখলি? তাছাড়া বস্তিতে থাকলে ওই জায়গার একটা নাম আছে। তাছাড়া আমি যেহেতু বস্তিতে থাকি সেজন্য আমার পিছনে কেন পড়ে আছিস?
ভালো লাগে তোকে।
সবে মাত্র থাপ্পড় খেয়েছিস, এরপর যদি এমনটা করেছিস তাহলে দেখবি তোর অবস্থা আমি কি করি।
কি করবি তুই দেখি? তুই শুধু আমাকেই দেখলি, কিন্তু আমার পিছনে ব্যাকগ্রাউন্ড এখনও তুই দেখিসনি।
দেখতেও চাই না, এখন আমার পথ ছাড়, নয়তো ভালো হবে না বলে দিলাম।
কি করবি তুই দেখি, তোর কত ক্ষমতা।
ছেড়ে দে বলতেছি, নয়তো আমি চিৎকার করব।
এটা ভার্সিটি, এখানে সবাই আমাকে ভয় পায়, তাই ভালো হবে তুই রাজি হয়ে যা, নয়তো মোটেও ভালো হবে না।
ইরা এতে আরও একটা থাপ্পড় দেয়। এবার রকি রেগে গিয়ে ইরাকে জোর করে ধরতে যাবে, তখন আকাশ পিছন থেকে রকির ঘাড়ে হাত দেয়।
কে রে?
পেছনে না তাকিয়ে দেখবি কি করে?
জানি না তুই কার সাথে পাঙ্গা দিচ্ছিস তুই?
তুই নিজেও জানিস না তুই কার সাথে পাঙ্গা দিয়েছিস, তাই ভালো হবে এখান থেকে চলে যা।
তোকে তো আমি।
পিছনে ফিরে আকাশকে ঘুষি দিতে গেলে আকাশ হাত ধরে ফেলে। এতে রকি তো অবাক হয়ই, সাথে ইরাও, তার সাথে ভার্সিটিতে থাকা সব ছাত্রছাত্রী। কেননা রকি খুবই পাওয়ারফুল একটা লোক, ওকে সবাই ভয় পায়। রকিকে মারাতে ওরা একটু বেশিই অবাক হয়।
তোর সাহস তো কম না, তুই আমাকে মেরেছিস।
সবে তো তোকে মেরেছি, কিছুক্ষণ পর তোর পুরো গোষ্ঠী শুদ্ধ মারবো। তাই যেখান থেকে এসেছিস ওখানে ফিরে যা তাড়াতাড়ি করে।
তোর এত বড় সাহস!
কথাটা বলে রকি তেড়ে আসে আকাশকে মারার জন্য। আকাশও কম না, দশটা মারে আর দুই তিনটা খায়। পাঁচ মিনিটের মধ্যে রকি মার খেয়ে শুয়ে আছে। রকির চারপাশে কিছু লোক আসে। ওরা রকিকে পড়ে থাকতে দেখে মারার জন্য আসে। আকাশ ইরাকে একটু সাইডে দাঁড় করায়। সাইডে দাঁড় করিয়ে চলে আসে রকির কাছে। রকির কাছে আসবে ততক্ষণে। পর্বটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন পার্টে, ততক্ষণের জন্য বিদায়।